এই রোমানা আপু, তুমি জানো আমাদের বাসায় নিচে যে ডাকাত আসছিল, রাতের 3টার দিকে আমি রোমানা আপুকে কল দিছি যে রোমানা আপুর কি অবস্থা। রোমানা আপু নাক ডেকে ঘুমাইতেছে, তার কোনো হুঁশই ছিল না।
আসলে সত্যি জান্নাত, আমি কিন্তু প্রতিদিন রাত্রে কয়েকবার উঠি জানো, জেগে থাকি। আর ওই দিন রাত 1:30 বাজে একটু ঘুমাইতে গেছি, ও মা আমিও কিছু শুনি না, আমার বড় ছেলে ছোট ছেলে ওরা সব শব্দ শুনছে, মাইকিং শুনছে। আমি অবাক। আমার বাসার মানে বুয়া এসে বলতেছে এরকম এরকম ঘটনা, আমি তো ওরে দুইটা মানে ধমক দিছি, কি বলস। পরে তোমার ফোন দেখে ভাবছি যে আসলে তো সত্যি। পরে সবাইকে ভাবি আপনি কি ঘুমাইছিলেন না, নাকি কি সরিষার তেল দিয়ে ঘুমাইছেন?
এখন বুঝেন, সে এমন ঘুমানি ঘুমায়, তার বাসা যদি ডাকাতিও হয়ে যায় তাও সে জানতে পারবে না যে তার বাসায় ডাকাত ঢুকেছে।
আমি অবাক
সে এমন ঘুমানি ঘুমায়।
সত্যি। আমার ওই কালকে রাতে দেখো ঘুমাই নেই, হ্যাঁ, কিন্তু মানে ওই দিনটা এত ঘুম কীভাবে আসলো আমি নিজেও জানি না। আসলে প্রতিদিন কিন্তু আমি 2টা 3টা 1 ঘন্টা পর পর কেমন জানি জাগ না পাই, হ্যাঁ। আর ওই দিন এত মাইকিং করছে, আমার ছেলের আর বললাম কেন ডাকো না, কামু তুমি ঘুমাইতেছো ওই জন্য ডাকি নাই।
আমি কতবার কল দিছি তাকে, আমি ইমুতে কল দিছি, হোয়াটসঅ্যাপে কল দিছি, তাকে আমি পাই না।
আর
তারপর মোবাইলে কল দিছি তাকে আমি, যে তাকে একটু সতর্ক করে দিই, আমাদের এদিকে তো চতুর্দিকে মাইকিং করতেছে, সবাই নিচে নেমে গেছে, যে যার মতো লাঠি নিয়ে, দাও নিয়ে, বটি নিয়ে সব নিচে নেমে গেছে, কিন্তু আমার এই বোন নাকে তেল দিয়ে ঘুমাইতেছে।
জানি না ওই দিনকে কি হয়েছিল, মনে হয় কিছু করার নাই, মানে এতটাই ক্লান্ত ছিলাম 1:30 বাজে ঘুমাইতে গেছি, আমার আর কোনো খবর না। আমি সকালে 10টা বাজে শুনে আমি পুরাই অবাক। আবার পরে দেখলাম তোমার ফোন, কি আর করবো বলো।
তার মানে রোমানা পুরাতে ঘুমা, সকাল 10টায় ঘুমের থেকে উঠে, বুঝছেন? সিক্রেট, গোপন তথ্য ফাঁস।
না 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 রে ভাই, আমি কখনোই 10টা বাজে ঘুম থেকে উঠি না। আমি 6টা 5:30 বাজানোর আগে আমার এইভাবে ঘুম। আমি যত কম ঘুমাই আমি সকালে ঘুমাইতে পারি না। দুপুরে ঘুমাইলেও 1 ঘন্টা। আর ও হচ্ছে, ওর দিকে একটু দেন, ওর আর ও হচ্ছে সারা রাত জেগে থাকে, 12টা বাজে ঘুম থেকে উঠে।
আমার কথা কিছু বললেন
বলেন এটা কেমন যুক্তির কথা, এটা কি হইলো? আর আমি যদি সারা রাতও জেগে থাকি, আমার 6টার মধ্যে আমার ঘুম ভাঙবেই। আমি না দিনের আলোতে আমি ঘুমাইতে পারি না, মানে এটা অবশ্য আমার দিকে ভালো অভ্যাস, আমি এটা মনে করি। আর দিনে ঘুমায় কীভাবে যে উনি ঘুমায় না খাইয়ে একদম কোনো খবর নাই। আমি দুপুরবেলা ফোন দিলে, আপু মাত্র উঠছি নাস্তা করব। মনটা চাই কি আসছে একেবারে, মানে কি কমু আর বাসা পেতেছি না যে 12টা বাজে উনি ঘুমাই দৌড়ে, মানে কতটা ভিআইপি।
না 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 না, এত একটু বেশি বলে যেতেছে না,
না তুমি মাঝে মাঝে 10টা 12টা ওঠো, ওঠো না কও, ওঠো
মাঝে মধ্যে উঠি। তবে আমি যখন যেদিন মনে করেন যে 12টা 1টার দিকে ঘুমাই, সেদিন অন্তত 7টা 8টার দিকে উঠে পড়ি। যেদিন 2টা 3টা বাজে ঘুমাই সেদিন 10টা 11টা বাজে। আবার যেদিন একদম ফজরের আজানের আগে ঘুমাই সেদিন আবার 12টা বাজে যায় ঘুম থেকে উঠতে উঠতে।
না। ঘুম থেকে ঘুমে আগে ঘুমাতে যাওয়া উচিত, আর ঘুম থেকে ভোরে ওঠা উচিত। এটা ঠিক কিনা আপনারা বলেন, কমেন্টে জানিয়ে যাবেন। আসলে রুমান আপু ঠিক না জান্নাত ঘুম থেকে দেরিতে উঠে জান্নাত আপু ঠিক, এইটা কিন্তু আপনারা কমেন্ট করতে কোনো মতেই ভুল করবেন না, ঠিক আছে?
না, আমি তো ঠিক না, আমি তো ঠিক না।
আমি জানি আপনারা আমার পক্ষেই কথা বলবেন।
ইয়েস, তোমার পক্ষেই কথা বলবে।
ভালো থাকবেন,
আচ্ছা যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আমার রোমানা আপুকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার বোনটাকে, আমার
আমার এই ছোট বোনটাকেও সাপোর্ট করবেন। আমরা কিন্তু দেখেন মনের মিল আছে বিদায় দুইজনেই এক কালার হয়ে গেছি মনের অজান্তে। আল্লাহ হাফেজ।
আসলেই ঠিক, আমরা কিন্তু জানতামই না যে দুইজনের হিজাব এত মিল হয়ে যাবে।
ভিডিওতে দেখে অবাক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।